Basic math with Mridha sir এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 1.2 এর অনুশীলনীর অঙ্কের সমাধান করে দিচ্ছি। আজকে আমি অনুশীলনীর 1 নাম্বার অঙ্কের সমাধান করে দেব। 1 নাম্বার অঙ্কে বলা আছে কি যে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। আচ্ছা, তাহলে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যা লেখার আগে আমরা মৌলিক সংখ্যার সংজ্ঞাটা দিয়ে নিব। মৌলিক সংখ্যার সংজ্ঞা কি আমরা লিখব, আমরা জানি যদি কোনো সংখ্যার গুণনীয়ক 1 এবং ওই সংখ্যা নিজে হয় তবে সংখ্যাটি মৌলিক সংখ্যা। তাহলে কি আমরা জানি যে যদি কোনো সংখ্যার গুণনীয়ক 1 হয় এবং ওই সংখ্যা নিজে হয় তাহলে সংখ্যাটি মৌলিক সংখ্যা, অর্থাৎ মৌলিক সংখ্যার গুণনীয়ক হবে মোট 2টি, এর বাইরে কোনো গুণনীয়ক থাকবে না। তাহলে 30 থেকে 70 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো, তাহলে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি কি হবে? আমি এই যে রাফে এই 30 থেকে 70-এর মধ্যে সংখ্যাগুলো লিখে রেখেছি। এখন আমি প্রথম যেদিন মৌলিক সংখ্যা বের করা দেখাই দিয়েছিলাম সেদিন আমি একটা পদ্ধতি দেখাই দিয়েছিলাম। কি বলছিলাম? বলছিলাম যে 1 থেকে 10 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো শুধু আমাদের মুখস্থ রাখতে হবে। তাহলে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে মোট 4টি। কি কি? 2, তারপরে এই 3, 5 আর এই 7। এখন আমরা কি করব, এই 2, 3, 5, 7 এর গুণিতকগুলো আমরা এখান থেকে এগুলোর গুণিতকগুলো আমরা এখান থেকে বের করব। গুণিতক বের করা মানে কি, যে 2 এর গুণিতকগুলো কি হবে, 2 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। যেহেতু মৌলিক সংখ্যার গুণনীয়ক কি শুধু 1 এবং ওই সংখ্যা নিজে, অতিরিক্ত কোনো গুণনীয়ক থাকতে পারবে না। তাহলে 2 এর যে গুণিতকগুলা সেগুলো কি হবে, 2 দ্বারা নিঃশেষে বিভাজ্য হচ্ছে, তার মানে কি আরেকটা গুণনীয়ক 2 পাওয়া যাচ্ছে, তার মানে কি ওই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা হবে না। তাহলে সেই সূত্র মতে আমরা কি করব, 2 এর গুণিতকগুলো কি করব আমরা এখান থেকে মৌলিক সংখ্যার লিস্ট থেকে বাদ দিয়ে দিব। তাহলে 2 এর গুণনীয়কে যে এই 32 একটা, আচ্ছা 2 এর গুণিতকগুলো কিভাবে বের করব আমরা? আমরা এই যে সূত্র শিখেছি যে কোনো সংখ্যার একক স্থানে যদি জোড় সংখ্যা থাকে অথবা শূন্য থাকে সেগুলোই কি হবে, 2 এর গুণিতক হবে। তাহলে সেই হিসাবে আমরা এই যার শুরুতেই শূন্য আছে একক স্থানে, যে সংখ্যাগুলোর শুরুতে একক স্থানে শূন্য অথবা জোড় সংখ্যা আছে সেগুলোকে এখান থেকে আমরা কেটে বাদ দিই, কারণ এগুলো কি দুইয়ের গুণিতক, তার মানে এগুলো মৌলিক সংখ্যা নয়। তাহলে এই যে 32, 34, 36, এই 38, 40, 42, এগুলো কি সবই দুইয়ের গুণিতক, কারণ একক স্থানে জোড় সংখ্যা আছে অথবা শূন্য আছে। তাহলে এই 46, 48, এই 50, 52, এই যে 54, 56, এই 58, এই যে 60, এই 62, এই 64, এই 66, এই 68, এগুলো কি দুইয়ের গুণিতক, মানে দুই দ্বারা এই সংখ্যাগুলোকে কি করা যায়, নিঃশেষে ভাগ করা যায়। কিন্তু মৌলিক সংখ্যা হলে কি হতো, এইটা যদি মৌলিক সংখ্যা হতো তাহলে কি হতো, এই 32টাকে শুধু এই এক দ্বারা অথবা এই 32 দ্বারা ভাগ করা যেত, দুই দ্বারা ভাগ করা যেত না। যেহেতু এটাকে দুই দ্বারা ভাগ করা যাচ্ছে সেজন্য কি এটা অবশ্যই মৌলিক সংখ্যা না, এই জন্য আমরা দুইয়ের গুণিতকগুলো কেটে বাদ দিলাম। অনুরূপভাবে আমরা তিনের গুণিতকগুলো কেটে বাদ দিই। তাহলে তিনের গুণিতক আমরা কিভাবে বের করব? আমরা জানি যে কোনো সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি যদি তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে এই সংখ্যাটাও কি হবে, তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে আমরা প্রত্যেকটা সংখ্যার অঙ্কগুলোর যোগফল বের করি। এখানে আছে 33, তাহলে 33-এর দুইটা অঙ্ক 3 আর 3 যোগ করলে হয় 6, 6 তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য, তাহলে 33ও তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এভাবে করে 35 তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য না, 7 3 10 এটাও না, এই 9 3 12, এই 39ও তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য, 4 1 5 এটা হবে না, 4 3 7 এটাও হবে না, 5 4 9, এই 45ও তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। তারপরে 7 4 11, 11 তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, তাই 47 তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। আবার এই 9 4 13, 13 তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য না, তাই 49ও তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য না। কিন্তু 51 5 আর 1 6, তাহলে 51 তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। তারপরে 53 5 3 8 না, তারপরে 5 5 10 না, তারপরে 7 5 12 এটাও তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। তারপরে 9 5 14 এটা কি তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য না, 6 আর 1 7 এটাও না, 6 আর 3 9, 9 যেহেতু তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য তাহলে 63ও তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। তারপরে এই 6 আর 5 11, 11 তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য না, তাই 65 তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য না। 7 6 কত 13, এটাও তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য না, কিন্তু এই যে 6 আর 9 15 এটা কি এই 69 তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে আমরা দুইয়ের গুণিতক পেলাম এবং তিনের গুণিতক পেলাম। এবার আমরা পাঁচের গুণিতক বের করব। তাহলে পাঁচের গুণিতক কিভাবে আমরা বের করব? আমরা জানি যে কোন সংখ্যার একক স্থানে যদি 0 অথবা 5 থাকে তাহলে সেগুলো কি পাঁচের গুণিতক হবে। তাহলে এখানে দেখি একক স্থানে এই যে 35-এর একক স্থানে 5 আছে, তাহলে এটা পাঁচের গুণিতক। তারপরে এখানে এই নাই নাই নাই, এখানে নাই, এখানে নাই, এই 55-র একক স্থানে 5 আছে, তাই এটা পাঁচের গুণিতক। তারপরে এখান থেকে আর নাই, এই 65-এর একক স্থানে 5 আছে, তাই কি এটা হলো পাঁচের গুণিতক, তার মানে এটা মৌলিক সংখ্যা নয়। তারপরে কি, তারপরে আমরা দেখি যে সাতের গুণিতক আমরা বের করি। তাহলে সাতের নামতা পড়ি আমরা, 7, 7 দুগুণ 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 42 কেটে গেছে, 6 7 42, 7 7 49, দেখি 49 এখানে আছে, হ্যাঁ এই যে 49টা সাতের গুণিতক 49। তারপরে 7 8 56, 56 এখানে আছে না, কেটে গেছে অলরেডি, তাহলে সাতের গুণিতক 56 নাই। তারপরে 7 নং 63 আছে, 63 অলরেডি কেটে গেছে। তারপরে 7 10 70 ছিল, এটা লেখার দরকার নাই, যেহেতু বলেছে কি যে 30 এবং 31, 30 এবং 70-এর মধ্যে, তাহলে 30ও বাদ দেবো আমরা, 70ও বাদ দেবো, এবং মাঝখানে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো শুধু মৌলিক সংখ্যা আমরা বের করবো। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে কি আমরা 2-এর গুণিতকগুলো এখান থেকে কেটে দিলাম, 3-এর গুণিতকগুলো কেটে দিলাম, 5-এর কেটে দিলাম, 7-এর কেটে দিলাম, দেওয়ার পরে যে সংখ্যাগুলো থাকবে সেটাই কি এই রেঞ্জের মধ্যে মৌলিক সংখ্যা। তাহলে কি কি থাকছে, এখানে থাকছে 31, আর থাকে কি এখানে, এখানে থাকে 37, আর আছে কি এই লাইনে আছে 41 আর 43, 41 আর 43, তারপরে এই লাইনে আছে 47, 47, এই লাইনে আছে শুধু 53, 53, আর এই লাইনে নাই, এই লাইনে আছে শুধু 59, এই লাইনে আছে 61, 61, এই লাইনে আর নাই, এই লাইনে আছে শুধু 67। তাহলে এই 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যা এই কয়টা, 1 2 3 4 5 6 7 8 9টা। তাহলে এভাবে করে আমরা কি করতে পারবো, মৌলিক সংখ্যা বের করতে পারবো। যদি কেউ মুখস্থ লিখতে পারে তবে খুবই ভালো, কিন্তু মুখস্থ লিখলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমরা এই নিয়ম ফলো করে যে কোনো রেঞ্জের মৌলিক সংখ্যা আমরা বের করব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই basic math with Mridha sir এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনে টিপ দিলে আমার প্রত্যেকটা ভিডিওই খুব তাড়াতাড়ি করে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার ভিডিও অন্য মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।